অ্যাজমার বিভিন্ন ধরনের চিকিৎসা রয়েছে, হোমিওপ্যাথিক চিকিৎসা, হার্বাল চিকিৎসা। ইন্টারনেটে বহু তথ্য ছড়িয়েছে যে আপনারা এই ওষুধ গ্রহণ করেন অ্যাজমা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আসলে এখন সর্বশেষ আধুনিক চিকিৎসা কি রয়েছে এই অ্যাজমার, আমরা সেই আধুনিক চিকিৎসা জানবো। আমাদের স্যার রয়েছেন স্বনামধন্য চেস্ট ফিজিশিয়ান, বক্ষব্যাধি রোগ বিশেষজ্ঞ, পালমোনোলজিস্ট, আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার সুশান্ত কুমার পাল স্যার। স্যার, আপনি আমাদের বলবেন যে আপনাদের কাছে সর্বশেষ কোন আধুনিক চিকিৎসা রয়েছে যাতে অ্যাজমা সম্পূর্ণরূপে ভালো হয় কিংবা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ থাকে?
হ্যাঁ, ধন্যবাদ দাদা। আমাদের কিন্তু রোগীদের কমন ধারণা শ্বাসকষ্ট মানে কি অ্যাজমা। অ্যাজমার চিকিৎসা কি? রোগীরা যখন আমাদের কাছে আপনার কী সমস্যা আছে, আমাদের শ্বাসকষ্ট আছে, অ্যাজমা আছে, আচ্ছা আপনি কী চিকিৎসা নেন? আমাদের ওষুধ দেখাই, ওষুধের নাম কি? মোনাস অথবা মন্টেলুকাস গ্রুপে করে একটা ওষুধ দেখাই। দু নম্বর বলে আর কি নেন? একটা ইনহেলার দেখাই। তাই ইনহেলারটা কোনটা? অ্যাজমা বা সালবিউটামল। এখন আমি প্রথমেই বলি যে আমাদের অ্যাজমা যে রোগ, এটা কিন্তু ইনফ্ল্যামেটরি ডিসঅর্ডার, অর্থাৎ প্রদাহজনিত রোগ। এখন যদি আপনি যদি কন্ট্রোল করতে পারেন তাহলে আপনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগস দেখা দিতে হবে, অর্থাৎ আপনার যেটা প্রদাহটাকে প্রিভেন্ট করবে বা প্রদাহটাকে ভালো করে দেবে। এখন আমাদের যে গাইডলাইন, আমি আগেই বললাম যে জিনা গাইডলাইন বলি আমরা, গ্লোবাল ইনিশিয়েটিভ ফর অ্যাজমা, যারা শুধুমাত্র এই অ্যাজমা রোগীদের রোগ, তাদের মর্টালিটি, মরবিডিটির কাজ করে এবং তারা প্রতি বছর যে অ্যাজমা ডে, ওই ডেতে কিন্তু একটা রিপোর্ট পাবলিশ করে, যেখানে আমরা কীভাবে চিকিৎসা করব, কীভাবে ডায়াগনোসিস করব, কীভাবে আমরা এটা প্রিভেন্ট করতে পারি। এখন এখানে তাদের যে রিকমেন্ডেশন, তাদের রিকমেন্ডেশন প্রথমে যারা বলতেছে আপনার যদি অ্যাজমা থাকে, আপনি যদি এটা ডায়াগনোসিস হয় তাহলে আপনাকে অবশ্যই ইনহেলার নিতে হবে। ইনহেলার নিয়ে আমাদের অনেক মিথ আছে, অনেক কিছু আছে, কিন্তু আমি সংক্ষেপে বলবো অ্যাজমা রোগের প্রথম এবং এখনকার পর্যন্ত সর্বশ্রেষ্ঠ চিকিৎসা হচ্ছে আপনার ইনহেলার। এখন আমি কোন ইনহেলার নেব? আমরা বলি অ্যাজমা যে রোগ থাকে তাদের আমরা দুই ধরনের চিকিৎসা করতে হয়। একটা হলো রিলিভার, মানে আপনি ওষুধ দিবেন, সাথে সাথে এটা আপনার রিলিফ করে দেবে। তারপর কাশি শ্বাসকষ্ট হচ্ছে, আপনি ওষুধ দিলে কিন্তু আপনার এটা কমে যাবে। আর হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি, যেটা আমি বললাম যে প্রদাহ হয়, প্রদাহটাকে বন্ধ করতে হবে। এখন তাদের যে গাইডলাইন, তারা বলতেছে এমন একটা ইনহেলার দিতে হবে যেখানে দুইটা উপাদানই থাকে, অর্থাৎ রিলিভারও থাকবে এবং আপনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি ওষুধও থাকবে। এজন্য এখন এটাকে বলে AIR, মানে অ্যান্টি ইনফ্ল্যামেটরি রিলিভার। অর্থাৎ একটা ইনহেলার ভিতরে দুইটা উপাদান থাকবে, যেটা হচ্ছে আপনার একটা রিলিভার হিসেবে কাজ করতেছে আর হচ্ছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করতেছে। এই ক্ষেত্রে এখন তাদের যে রিকমেন্ডেশন সেটাকে বলে আইসিএস ফর্মেট্রল, আমরা বলি আইসিএস ফর্মেট্রল, মানে ইনহেল কর্টিকোস্টেরয়েড প্লাস ফর্মেট্রল। ফর্মেট্রলটা কি? এটা হচ্ছে আপনার রিলিভার। এটা সুবিধা হচ্ছে এটা 1 থেকে 2 মিনিটের কাজ করে এবং এটা দীর্ঘ সময় ধরে সে আপনাকে কাজ করবে।
এবং এখানে কি থাকে, বুডেসোনাইড থাকে অথবা মোমেন্টোসন থাকে অথবা অন্য কোনো স্টেরয়েড থাকে। এটা হচ্ছে আপনার অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসেবে কাজ করে। এখন এটাকে বলে আমরা মার্ট থেরাপি, মানে মেইনটেনেন্স অ্যান্ড রিলিভার থেরাপি। এবং তাদের রিকমেন্ডেশন হচ্ছে যে আপনি যদি পেশেন্টকে একটা ওষুধ দেন, একটা যদি ওষুধ দিতে পারে, স্যার আমাকে একটা ওষুধ দেন, আমার অ্যাজমা আছে, একটা ট্রিটমেন্ট দেন, আপনি একটা ইনহেলার দিবেন, যেটা হচ্ছে মার্ট থেরাপি অথবা আমরা বলি আইসিএস কন্ট্রোল। এই একটা চিকিৎসা দিলে কিন্তু এই ট্রিটমেন্টটাই রোগী অ্যাজমা কন্ট্রোলে রাখবে। অ্যাজমা যদি হয় সাথে সাথে এটা নিলে তার অ্যাজমাটা ভালো হয়ে যাবে। এই জন্য আমরা বলি যে এখন যদি একটা চিকিৎসা দিতে বলি, আমরা বলি আইসিএস ফর্মিট্রল অর্থাৎ অথবা মার্ট থেরাপি। এখন এই চিকিৎসা আমরা কি দিব না দিব এটা আসলে ডিপেন্ড করে রোগীদের উপরে, কারণ রোগী কার কাছে চিকিৎসা নেবে এটা কিন্তু রোগীর অটোনমি। রোগী আমার কাছে চিকিৎসা নিতে পারে, আপনার কাছে চিকিৎসা নিতে পারে, আর কাছে চিকিৎসা নিতে পারে, এটা কিন্তু তার একটা স্বায়ত্তশাসিত সে। এখন আমাদের দেশে কার কাছে যায়? প্রথমে ফার্মেসির কাছে যাবে, তার কাছে না হলে প্রথম তার লোকের কাছে শোনে যে আমার আত্মীয় আছে তার শ্বাসকষ্ট লাগতো এটা খাও, তারপরে ফার্মেসির কাছে যায়, তারপরে দেখা যাচ্ছে যে আয়ুর্বেদিক চিকিৎসা নিচ্ছে, হোমিওপ্যাথিক চিকিৎসা নিচ্ছে, তারপরে দেখা যাচ্ছে আমাদের ডাক্তারের কাছে আসছে। এবং চিকিৎসার ক্ষেত্রে বলবো যে রোগীর চিকিৎসা হচ্ছে তার অটোনমি, সে যে কারোর কাছে চিকিৎসা নিতে পারে। সে যদি চায় সে বাংলাদেশে চিকিৎসা নেবে, ইন্ডিয়ায় যাবে কাশির জন্য, অ্যাজমার জন্য, আমেরিকায় যাবে, সেও যেতে পারে। এক্ষেত্রে কিন্তু আমরা কিছু বলতে পারি না। তবে আমরা যেহেতু অ্যালোপ্যাথি প্র্যাকটিস করি, আমাদের পার্সপেক্টিভ বলবো যদি আপনার অ্যাজমা থাকে, যদি আপনার একটা ডায়াগনোসিস হয়, তাহলে অবশ্যই আমি যেটা বললাম আপনাকে ইনহেলার নিতে হবে। ইনহেলার সর্বশ্রেষ্ঠ চিকিৎসা, এবং ইনহেলার ভিতরে এমন একটা উপাদান থাকতে হবে যেটা আপনার একই সাথে প্রদাহ কমাবে এবং একই সাথে আপনার লক্ষণ যেটা থাকে সেটাকে রিলিফ করবে।
আচ্ছা।
এবং এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ এখন চিকিৎসা।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ স্যারকে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য।